একটা হয় খানকা, একটা হয় খামুখা। 10 লাখ है ये मोहब्बत का कलेजा है। বলো সুবহানাল্লাহ। টাকা একটা বড় কথা নয়, মোহব্বত একটা বড় কথা। সব পড়ে থাকবে, জমি পড়ে থাকবে, টাকা পড়ে থাকবে, সব পড়ে থাকবে, কিন্তু সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। খিদিরপুর খানকা শরীফ, খিদিরপুর খানকা শরীফ। ২৮শে কার্তিক ঊরুস পাক, ২৮শে কার্তিক ঊরুস পাক। নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ, দেখলেন মোহাম্মদ, দেখলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর বেশি দিয়েন না ভাই, ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, দেখলেন, সুবহানাল্লাহ। সত্যি কিন্তু আসলে এখন তো আমি ভুলতে পারি না, বলুন সুবহানাল্লাহ। উনি নসরতপুরে যখন তকরিরে গেলাম, নসরতপুরে হুজুর, তখন একটা খাদিম ছিল, ওর মাজার আছে, কি হুজুরের নাম, নসরত ঘাটের কাছে, হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ। তো হুজুর যখন হাইতে চান বললেন কি ওইটা নাটটা শোনাও তো আমারটা, জোরে হুজুর বলে হোলি দিগের রাজা মহারাজ লাও মদের সালাম খানে আব্দুল কাদের জিলানে কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুব রব্বানে আব্দুল কাদের জিলানে। রসুল পাক তুমি পিয়ারা মাওলা আলী নয়ন তারা মা ফাতেমা প্রাণের দুলাল হাসান হুসাইনের জিগার পারা, হাসান হুসাইনের জিগার পারা, সর্বগুণ গুণ মুনি তুমি যে মেহবুব সুবহানে আব্দুল কাদের জিলানে কৃপা করে রাখো মোদের লাই ও গো কুতুবে রব্বানে আব্দুল কাদের জিলানে। মুসিবত পরে আমি, মুসিবত পরে আমি ডাকি তোমায় দাস্তে গে, মুসিবতে পরে আমি ডাকি তোমায় দাস্তে গে, মুহূর্তে উদ্ধার করো ওগো মোদের বড় পীর, ওগো মোদের বড় পীর, নাই তুলনা বিশ্বের মাঝে নাই তুলনা, বিশ্বের মাঝে পিরানে আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী, কৃপা করে রাখ মদের লাই কুতুবে রব্বানি, আব্দুল কাদের জিলানী। নজদি ওয়াহাবি ফিতনায় পড়ে। উনি বলতেন, আমাকে বলতেন এটা মুখস্থ করলো, জোরে বলুন সুবহানাল্লাহ। উনি জি হায়াতে, আমি হায়াতেই মানি, হায়াতে আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। জিন্দা ওলি আছে, আমি তাকরীর করছি, উনি আমার ইমাম আছে, শুনছে, বলুন সুবহানাল্লাহ। হায় হায় হায়, উনি শুনছে। নজদি ওয়াহাবির ফিতনায় পড়ে যাই বুঝি মোদের ঈমান, বেদিন দিকে অত্যাচারে বড়ই মোরা পেরেশান, বড়ই মোরা পেরেশান। পাঞ্জাতনের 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 দোহাই তোমার করো গো মুশকিল আসানে, আব্দুল কাদের জিলানী, কৃপা করে রাখ মোদের লাই ও গো কুতুবে রব্বানি, আব্দুল কাদের জিলানী। রোজ হাসরে কঠিন দিনে, রোজ হাসরে কঠিন দিনে তুমি যে মোদের আশা, তোমায় কৃপায় তরে যাব, মনে আছে ভরসা, আছে মনে ভরসা। তাই তো মোরা নিত্য জপি, তাই তো মোরা সব সময় জপি, তাই তো মোরা সর্বদা জপি তোমার ওই পাক নাম খানে, আব্দুল কাদের জিলানী, কৃপা করে রাগ মদের লাগ ও গো কুতুবে রাব্বানি, আব্দুল কাদের জিলানী। দোস্ত বুজুর্গ, হুজুরকে কষ্ট দিব না, কেন আপনারা খুবই ভালোবাসেন, এই ভালোবাসাতে এসে গেছে বাপ। আর ভালো তো আপনি বাসবেন কি, বাসনেওয়ালা আরাম করছে, জোরে বলে বাসনেওয়ালা আরাম করছে, ইনশাআল্লাহ নিঘা পড়ে গেছে। আমি আসার গেটে আগে হুজুর এসে ওদিকে নজর করলাম, সুবহানাল্লাহ, হুজুর আমি এসে গেছি। আমাকে কি বলছে, যা কামিয়াব আছি, জোরে বলুন।
নজরে নজর বলুন না। আমি রাত্রে চুরি করি বাপ, জোরে বলুন, চুরি করি রাত্রে। জি হ্যাঁ, চোরের চেহারা দেখছেন? দেখছেন মানে মোটা হয় না, বাড়েও না। রাত চুরি করে করে রাত্রে রাত 2টার পর চুরি করি। বাইক চুরি নয়, সাইকেল চুরি নয়, কারণ ব্যাংক ব্যালেন্সের কাগজ চুরি নয়, রাত্রে চুরি করি, সবাই ঘুমিয়ে যায়। জোরে বলুন। ওই চুরি করলে লাভ আছে, জোরে। ওই চুরি বাবা করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে বাবা চুরি করেছে, সবাই ঘুমিয়ে যেত, আর যখন জলসার পরে আমরা দেখেছি, আমরা ঘুমাইনি, চোখ দিয়ে তাকাচ্ছি, সারা রাত নামাজ পড়েছে। বলে সুবহানাল্লাহ। আমার দেখা দেখা সারা রাত নামাজ পড়েছে, জিকির করেছে। খোদার কসম, বিনা উজুতে থাকতেন না, পানি ব্যবহার না করলে হেলা মাটি রাখতেন, তাই এমন করে নামাজ পড়তে লাগতো। সুবহানাল্লাহ। এমন পীর পেয়েছে, আর ওনার পীরের ছেলেকে আপনারা পেয়ে গেছে। বল সুবহানাল্লাহ। তাই বাবজি আমার, আবাদ থাকুন, মহব্বত রাখুন, কানেকশন রাখুন, প্রেম রাখুন, মহব্বত রাখুন। খোদার কসম, যদি বলে দেয় বাবা এ আমার, তো বলে যখন তোমার তো আমার, জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলে দেয় বাবা আমার হয়েছে, তো বাবা বলবে বেটা রে, যখন তোর হয়েছে তো আমার হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনারা আবাদ থাকুন, আবাদ থাকুন। আমি যখন আল্লাহ যদি আবার নিয়ে আসে, আপনাদের কাছে খিজমতে আসবো। বড় কষ্ট করে আসে হুজুর, গাড়ি খুব লেটে লেটে লেট লেটে লেট, তারপরে হলো ভেট, যত লেট তত ভেট, লেটে বড় মজা আছে হুজুর। হ্যাঁ, তাই হোক, আপনাদের অনেক কিছু বললাম, বলার মধ্যে ভাষাতে যদি ছোট ছেলে বলে ভাই বলে ক্ষমা করবেন। বয়স আপনাদের থেকে আমার কমই আছে, 60-এর উপরে আছে, হ্যাঁ বেশি নাই, 60-এর উপরে। দেখতে লাগছে নওজোয়ান, পাকে না গো। আমার থেকে ছোট ছোট পোতাগুলা ভাতিজাগুলা পাটোয়ার সান হয়ে গেছে, সাদা হয়ে গেছে, কিন্তু আমার হয় না। কেন হয় না জানেন? এর মধ্যে রাজ আছে। জোরে বলুন। জি হ্যাঁ জি, ওগুলা বলা যাবে না, মুখে লাগাম আছে। জোরে বলুন। জি হ্যাঁ, লাগাম রেখেছি। কেন বাপজি, আপনার হারাম খান আর চুরি করুন, হারাম খান আল্লাহ পাবেন, চুরি করুন আল্লাহ পাবেন। এই কথাটা আমার বাবা বলতেন। জোরে বলুন। জি, ওলিরা বলতেন কি চুরি করো, হারাম খাও। হারামটা কি হুজুর? রাগ গোসাকে পিছে খেয়ে যাও। যার মধ্যে রাগ নাই, যার মধ্যে গোসা নাই, ওর বাড়ি কেস নাই, ওর বাড়ি মার্ডার নাই। জোরে বলুন। জি, রাগ গোসা রাখবেন না, আমার নবীর আখলাক। জোরে বলুন। নবী পাককে থাপ্পড় মেরে দিয়েছে, হাতটাকে চুঁয়ে নিয়েছে। জোরে বলুন। আহা, কি আদর্শ নবী পাকের। কেউ গালি দিয়েছে, গালিকে ফুলের ডালি মনে করেছে। বলুন সুবহানাল্লাহ। ই আমার নবীর আখলাক, ওই আখলাকে এনার খানদান। জোরে বলুন। আহা, কত কত রকম কে বলে মনে করে না রে, মুরিদরা অনেক বলে, উনি সব জানেন জি, কিন্তু বলে না। জোরে বলুন না। মুরিদ কিন্তু অনেকটা মুরিদ, অনেকটা মারিজ।
অনেকটা মুরিদ, অনেকটা মারিজ। মুরিদের মানে হচ্ছে হুজুর বিক্রি হয়ে যাওয়া। যেমন ছাগলকে কিনে আসলাম, যখন মন তখন জবা করতে পারেন, পীরও যখন মন তখন জবা করতে পারেন। জোরে বলুন। এরই নাম হচ্ছে মুরিদ। আমরা মুরিদ নই, মারিজ। হায় হায় হায়, মুরিদ হন, একটা হয় খানকা, একটা হয় খামুখা। একটা হয় খানকা, একটা হয় খামুখা। খানকা যেখানে হয় আল্লাহর জিকির হয়, জোরে বলুন, তালকিন হয়, কথা আল্লাহর ওলির কথা হয়, পীরে মুর্শিদের কথা হয়। তাই বলি বাবা, বললে অনেক বেড়ে যাবে, আমি আর ও যাচ্ছি না, হুজুরকে হাওয়ালা করে দিচ্ছি। বলে থাকা আছে, একটু দোয়া করবেন, কালকে আবার বিহারে আছে, কালকে বিহার থেকে এসেছি বাপ, আমি তওবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া তুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু দোয়া করি, দোয়া করি। এ মালিক মাওলা, এতক্ষণ ধরে তোমার বান্দাদের কাছে ইয়া আল্লাহ ওলির কথা বলেছি, বলা যদি ভুল হয় ক্ষমা করিও। আল্লাহ মা কাদের বাবার, ইয়া আল্লাহ কুতুবউদ্দিন বাবার ওসিলাতে মাওলা, সমস্ত ওরা আশিকে দৌড় এসেছে, দিওয়ানারা এসেছে, যে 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 আশা নিয়ে এসেছে আল্লাহ এদের আশাকে পূর্ণ করে দিও, এদের মনের মুরাদকে পুরা করে দিও, এদের আশাকে পূর্ণ করে দিও। যদি কেউ অসুখ থাকে অসুখকে সেরে দিও, বিপদ থাকে বিপদকে উদ্ধার করে দিও, যার ছেলেরা পড়াশোনা করতে পারে না পড়াশোনার তৌফিক দিও, আল্লাহ এদেরকে নামাজি পাক্কা বানিয়ে দিও, আর যদি হজ করেনি আল্লাহ নিয়ত করেছে মক্কা মদিনার হাজি বানিয়ে দিও। আমিন, আমিন, সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।